আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি একটি মুচমুচে রসালো খাজা তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা আপনারা A to Z যদি দেখেন তাহলে আপনারাও পারফেক্টভাবে খাজা তৈরি করে নিতে পারবেন। এটি বিহারের বিখ্যাত একটি খাজা, আর যে কেউ বানিয়ে নিতে পারবে। আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, আশা করি আপনাদের খাজাও এরকম পারফেক্ট হবে। তো খাজা তৈরির জন্য আমি এখানে একটি মগ ব্যবহার করেছি। এই মগে মেপে নিব আমি সব কিছু। এই মগে আমি এক মগ নিয়ে নিচ্ছি ময়দা আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। অল্প একটু লবণ এখানে দিলেই হবে। এখন আমি ময়দা আর লবণটা খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এখানে আমি কিন্তু মগ দেখেছি, এরকম মগ সবার বাসায় থাকে, এজন্য আপনারা খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। এখানে আমি এখন অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে দিব। দেখুন এরকম ডোটা একটু শক্ত হবে রুটির ডো থেকে। এখন ডোটা আমি খুব ভালোভাবে মুথে নিয়েছি। এর উপর একটু তেল হাতের সাহায্যে মেখে নিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেবো 20 মিনিট। এর ফাঁকে আমি এখন এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ ঘি আর নিয়ে নিচ্ছি 2 চামচ ময়দা। এটা এখন আমি খুব ভালোভাবে মিক্স করে একপাশে রেখে দিব। এটা পরবর্তীতে কাজে লাগবে। আর কি কাজে লাগবে সেটা আমি দেখাচ্ছি কিছুক্ষণ পর। ফিরে এসেছি 20 মিনিট পর। আমি আগে থেকে যে ময়দার ডোটাকে রেস্টে রেখেছিলাম, এখন সেই ডোটাকে এভাবে হাতে নিয়ে এভাবে আমি টুকরো টুকরো করে ছিঁড়ে দিব। এই কাজটা করলে খাজার লেয়ারগুলো খুব সুন্দর হয়, ভিতর পর্যন্ত মুচমুচে হয়। আর ঠিক একইভাবে আমি দুইবার এ কাজটা করব। ছিঁড়ে ছিঁড়ে দেওয়া হয়ে গেলে আমি আবার সবগুলো এক জায়গায় করে মেখে নিব। এভাবে দুইবার আমি এই কাজটা করেছি। এখন আমি ওই ডো থেকে 5টা লেচি কেটে নিয়েছি আর এগুলো থেকে বড় বড় রুটি তৈরি করে নিব। আমি এখানে 5টা রুটি তৈরি করে নিয়েছি, আপনারা কম কিংবা বেশি তৈরি করে নিতে পারবেন। আর রুটিটা ঠিক এরকম পাতলা হবে, আমি দেখিয়ে দিচ্ছি। তো সবগুলো রুটি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন এভাবে রুটিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখন একটা রুটি নিয়ে নিচ্ছি আর এর উপরে আগে থেকে বানিয়ে রাখা ওই ঘি আর ময়দার পেস্টটাকে লাগিয়ে নিব। একটা রুটির উপর খুব ভালোভাবে এভাবে আমি চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ঘিয়ের পেস্টটাকে লাগিয়ে নেওয়ার পরে উপরে আরেকটা রুটি দিব। ঠিক একইভাবে আমি ওই রুটিটার উপরেও এভাবে ঘিয়ের পেস্ট লাগিয়ে দিব। এইভাবে করে আমি সবগুলো রুটির উপরে এভাবে এভাবে ঘিয়ের পেস্ট লাগিয়ে দেওয়ার পরে সর্বশেষ যে রুটিটা থাকবে সেটার উপরেও একভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে আমি এক পাশ দিয়ে এভাবে ফোল্ড করব। এভাবে চেপে চেপে ভালোভাবে এটা মুড়িয়ে নিচ্ছি। দেখুন গোল একটা রোলের মতো শেপ হয়ে গেছে। আর মাথাটা আমি এভাবে বন্ধ করে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে থেকে ছোট ছোট পিস করে কেটে নিব। আর এখান থেকে যে কয়টা পিস হবে ঠিক সে কয়টাই খাজা তৈরি করে নিতে পারবেন। 1 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো খাজা তৈরি হবে।
আর এভাবে কেটে নেওয়ার পরে আমি এখান থেকে এক পিস নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাবো। এপাশে এক পাশের মাথা আমি এভাবে চেপে চেপে বন্ধ করে দিব আর এক পাশে এভাবে বেলুন দিয়ে হালকা বেলে নেব। একইভাবে সবগুলো খাজা আমি তৈরি করে নিয়েছি। আর এখন চিনি শিরা তৈরি করার জন্য আমি যে কাপে ময়দা নিয়েছিলাম ঠিক সেই একই কাপে হাফ কাপ চিনি আর হাফ কাপ পানি এখানে নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য ফ্রুট কালার। এখানে এটা আপনারা স্কিপ করতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আর এই শিরাটাকে 3 থেকে 4 মিনিট সময় ধরে ফুটিয়ে নেবেন, তাহলে এক তার কিংবা দুতার দেখার কোনো প্রয়োজন নেই। 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই শিরাটা হয়ে যাবে। এখন এটাকে আমি নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। এখন আমি খাজাগুলো ভেজে নেব। এর জন্য তেল সামান্য পরিমাণ হিট করে নিয়েছি। এর মধ্যে এগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে উলট পালট করে হালকা কালার আসা পর্যন্ত এগুলো ভেজে নেব। মুচমুচে করে এগুলো ভেজে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার সাথে সাথে আগে থেকে তৈরি করে রাখা সেই শিরার মধ্যে আমি এগুলো 5 থেকে 6 সেকেন্ড ডুবিয়ে তুলে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। বেশি সময় ভেজানো যাবে না, বেশি সময় ভিজালে এটা কিন্তু নরম হয়ে যাবে। দেখলেন তো কত সহজেই তৈরি করে নেওয়া যায় এই মুচমুচে রসালো খাজাগুলো, আর খুব কম উপকরণেই তৈরি করে নিতে পারবেন। আশা করছি বাসায় অবশ্যই এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নতুন কোনো ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর এই খাস্তাগুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে আর কতটা লেয়ারযুক্ত হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।